হিন্দু ভাই বোন যারা শুনছেন তারা ভালো করে শুনুন, দেখুন মুসলমানরা কিন্তু কিছু পাচ্ছে না। আপনারা হয়তো ভাবছেন মুসলমানদের প্রচুর কিছু দিচ্ছে, একটি মাদ্রাসা পর্যন্ত হয় না। এবং যে বাচ্চা, গরিব পরিবারের বাচ্চারা মুসলিম এলাকায়, তারা যে দুপুরবেলা খাবে মিড ডে মিল, সেটাও অনুরোধ করে এসছে, বলছে আগে এটা হোক, যে সংখ্যালঘুদের ভোট বাক্সের ভালোবাসার জন্য ব্যবহার করছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন মুসলমানদের জন্য 10,000 মাদ্রাসা দেবেন, কিন্তু 10,000 তো দূর কি বাত, মাত্র 235টি মাদ্রাসা দিয়েছিলেন, কিন্তু সেই মাদ্রাসাগুলো এখনও এড করা হয়নি। সেই মাদ্রাসার ছাত্রছাত্রীরা এখনও মিড ডে মিল পায় না। রাজপথে নেমেছেন শিক্ষকরা, তারা মাত্র 5,000 6,000 টাকা বেতন পান এবং সেই বেতনও কেটে নেওয়া হচ্ছে। 31টি মাদ্রাসা রীতিমতো বন্ধ, সেখানে না ছাত্রছাত্রীদের মিড ডে মিল দেওয়া হয়, না শিক্ষকদের বেতন। কি বলবেন, যেখানে মাদ্রাসা দেবে বলেছিল 10,000, সেখানে 31টি মাদ্রাসারও বন্ধ করে দিয়েছে সরকার, কি বলবেন?
দেখুন, এটা পুরোপুরি, আমি তো অনেক আগে থেকে বলে আসছি, এটা পুরোপুরি মুসলিমদের একেবারে টুপির উপরে টিপু পরাচ্ছে। সাধারণত যারা টুপি পরেন মুসলিম ভাই বোন ভাই, তাদের টুপির উপরে আরেকটা টুপি, এটা বহুদিন ধরে হচ্ছে। তা মুসলিমদের বোঝা উচিত যে আর কত মুসলিমদের পিছিয়ে পিছিয়ে আরও কোনো জায়গায় নিয়ে যাবে। যে মাদ্রাসা 10,000-এর একটা মাদ্রাসা করে না, অবাক হয়ে যাবেন, 614টা মাদ্রাসা ছিল রাজ্য সিপিএমের সময়, মানে গভর্নমেন্ট অ্যাডেড মাদ্রাসা, যেটাতে আমি চাকরি করি, তার থেকে 615টাই হলো না। এইটা আগে জবাব দিক মাননীয় মুখ্যমন্ত্রী। ওরা তো 10,000 বলেছে তো মাদ্রাসা তৈরি করে দেবে, তার ভিতরে 235টা মানে চলছে চলানো, তারা নিজেরা কিন্তু ঘর করেছে, এখানে কিন্তু একটাও কিছু করে দেয়নি। সেরকম অনেকে স্টুডেন্ট আমার কাছে তারা এসছে, তারা নিজেরাই ঘর করেছে, যা হোক করে গেছে, তারা বাইরে থেকে ছেলে মেয়ে এনে এ করে, তাদের বলেছে কিছু সব ডকুমেন্টস ফকুমেন্ট নিয়ে যেতে, তারা নিয়ে গেছিলো। 235টা মাদ্রাসা তারা নিয়ে গেল। তো আস্তে আস্তে হবে, তোমাদের আস্তে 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 হবে। তারপরে ওরা কেউ গেল যে দেখলো, আরে আমার দেখি ডিএমইতে যাই, ডাইরেক্টর মাদ্রাসা এডুকেশনে, সেখানে এখন নতুন যে এসছেন, এই প্রথম অমুসলিম প্রথম মাদ্রাসা ডাইরেক্টর হলেন, ধন্যবাদ তাকে। এর আগে যে আবিদ হোসেন ছিলেন, আমি আপনার ক্যামেরায় বলছি, অন ক্যামেরা বলছি, যদি একটা দুর্নীতিগ্রস্ত আপাতবস্ত লোক হয়তো আবিদ হোসেন, এরকম কথাটা বললাম, ও আমার সঙ্গে সামনাসামনি হলে না ওর আমি সব কিছু খুলে নেব, যে এতটা দুর্নীতিগ্রস্ত মাদ্রাসা ডাইরেক্টর মাদ্রাসা এডুকেশন এসে ওই আবিদ হোসেন রিটায়ার হয়ে গেছে, তারপরে আরও 2 বছর ছিল, 1 বছর 2 বছর ছিল, কেন? আর কি লোক ছিল না? রায় দিচ্ছে ওখানে, ওখানে যে হিয়ারিং হচ্ছে কোনো পক্ষ না ডেকে এক পক্ষের কাছে কিছু কি কি নিল না কি করলো, সঙ্গে সঙ্গে রায় দিয়ে দিল। ভাবা যায়? এই হচ্ছে কে আপাতমস্তক দুর্নীতিগ্রস্ত আবিদ হোসেন। আমি তো আপনার অন ক্যামেরায় বলছি, ও ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে কিছু করতে বলবেন, আবিদ হোসেনের ক্ষমতা থাকলে কামাল হোসেনের বিরুদ্ধে কিছু করতে বলবেন, আমি প্রমাণ দেখিয়ে দেবো, কোর্টের প্রমাণ আছে আমার কাছে। কোর্টকে দুবার আদালত অবমাননার জন্য দুবার হাজিরা দিতে হয়েছিল, সেখানে নাক কান মানে নক্ষত খেয়ে চলে এসেছিল।
বলছি মুখ্যমন্ত্রী যেখানে মাদ্রাসা তো দিলই না, 235-টি যে কোনো রকমে নিজেরা তৈরি করে চালাচ্ছেন, শুধুমাত্র 5,000 আর 6,000 টাকা শিক্ষকদের বেতন দিচ্ছিলেন, সেটাও বন্ধ করে দিচ্ছে।
সেখানে 31টা, হ্যাঁ, যে 31টা কি ওইটা বলতে বলতে যে তারা এই বর্তমান যে ডাইরেক্টর মাদ্রাসা উনি বলছেন আগের যিনি করে গেছেন বিরাট গোলমাল, কেন? সেই জন্য 31টা আমরা দিতে পারলাম না। এবং 4,000 5,000-এ চলে, কেউ বলে 2,000 পাই, এতে সংসার চলে? মুসলমানদের ভালোবাসেন আপনি? এইটাই মুসলমানদের প্রতি পীড়িত। 33% মুসলমানের ভোট, আর তাদের মাইনে 2,000 3,000 টাকা। বাহ বাহ বাহ! আজকের হিন্দু ভাই বোন যারা শুনছেন তারা ভালো করে শুনুন, দেখুন মুসলমানরা কিন্তু কিছু পাচ্ছে না। আপনারা হয়তো ভাবছেন মুসলমানদের প্রচুর কিছু দিচ্ছে, একটি মাদ্রাসা বন্ধ হয়। এবং যে বাচ্চা গরিব পরিবারের বাচ্চারা মুসলিম এলাকায়, তারা যে দুপুরবেলা খাবে মিড ডে মিল, সেটাও অনুরোধ করে এসছে, বলছে আগে এটা হোক, তোমাদের এটাকে অ্যাডেড হোক, তারপরে দেখা যাবে। মানে মুসলিম এলাকায় গরিব ছেলেমেয়েরা স্কুলে যাক, তারা কিছু খাক, সেটাও উনি চাচ্ছেন না।
15 বছর ধরে এখনো হলো না, 15 বছর লেগে গেল।
মানে হবে না, একটা মুখেতে বলে দিল তো, মুখে একটা বলে দিল, যাক সংখ্যালঘুরা একটু এই আছে এই আছে। কারণ কজন এই শিক্ষা দীক্ষার সঙ্গে যুক্ত সংখ্যালঘুরা, আমি সবাইকে ছোট করছি না, কজন যারা এর সঙ্গে যুক্ত আনএডেড মাদ্রাসা 235, তারা পরিষ্কার বুঝে গেছে তাদের কিভাবে চলছে, তাদের কিভাবে চলছে। আজকে তারা এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর তো সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা মন্ত্রী, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, একটা স্টেটমেন্ট কি দিয়েছেন এই ব্যাপারে? কোনো স্টেটমেন্ট নেই। কারণ স্টেটমেন্ট তো নেই, দেবে কি করে, কি বলবে, আবার কি বলবে আমি করে দেবো? আর মুসলমানরা বিশ্বাস করবে না। শুধু মুসলমানদের আমি করজোড়ে অনুরোধ করছি আপনাদের, আপনাদের পাড়ার ছেলে, বাড়ির ছেলে, আত্মীয়দের কিভাবে বঞ্চিত করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন আপনারা দেখেছেন। 14 বছর পর এখনো রেজাল্ট হয়নি। যে 102টো সিনিয়র মাদ্রাসা যেখানে থিওলজি পড়ানো হয়, তার ভিতরে 70টা মাদ্রাসায় কোনো রকমের প্রধান শিক্ষক নেই, যাকে সুপারিনটেন্ডেন্ট বলা হয়, প্রধান শিক্ষক নেই। তাহলে সেখানে থিওলজি পড়ানো হয়, যারা মুসলিম কালচার আদর্শ মেনে চলেন, সেই সিনিয়র মাদ্রাসায় 70টা প্রধান শিক্ষক সুপারিনটেন্ডেন্টের পদ ফাঁকা। কে প্রতিবাদ করবে, কে বলবে? ওই যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো আছে, জো হুগ্গু যা বলবে তাই শুনবে। কোনোদিন একটা প্রতিবাদ করেছে? উনি তো ওই সিনিয়র মাদ্রাসা থেকে নিশ্চয়ই পাস, তা উনি কোনো প্রতিবাদ করেছেন? এইটা নিয়ে প্রতিবাদ করেছেন? এত মাদ্রাসা কেন হয়নি? ওই ভয়, পরের বারে টিকিট পাবো কি? বলে ইমান আছে, এদের ইমান নেই। দাঁড়িয়ে আর টুপি থাকলে ইমান হয় না।
না বলছি, এইভাবে বঞ্চনা, দীর্ঘদিন বঞ্চনা, আর বারবার তৃণমূল বলে যাচ্ছে এই তৃণমূল সরকারটা নাকি সংখ্যালঘু দরদি সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সংখ্যালঘু দরদি। এটাই কি সংখ্যালঘু দরদির নমুনা?
দেখুন, এটা তো অনেক আগে থেকে আমি বলে আসছি যে সংখ্যালঘুদের ভোট বাক্সের ভালোবাসার জন্য ব্যবহার করছে, সংখ্যালঘুদের ভালোবাসার জন্য ভালোবাসা না, সংখ্যালঘুদের উন্নয়নের জন্য ভালোবাসা নয়, সংখ্যালঘুদের উচ্চ শিক্ষা শিক্ষিত করার জন্য ভালোবাসা নয়। তাহলে সংখ্যালঘু এলাকায় ওয়াকফ সম্পত্তি থেকে বেশ কিছু স্কুল করতে পারতো, বেশ কিছু হাসপাতাল করতে পারতো সংখ্যালঘু এলাকায়, স্কুল অন্তত করুক। মাত্র সারা পশ্চিমবঙ্গে যে দেখা যাচ্ছে, সারা পশ্চিমবঙ্গে মানে 19টা হোস্টেল আছে এই ইয়ের ওয়াকফের। কেন আরও গ্রামে গ্রামে হোস্টেল করা যায় না? শহরে শহরে হোস্টেল করা যায় না? কেন করবে না? এইটা সংখ্যালঘুরা কবে বুঝবে? আজকের আনএডেড মাদ্রাসা নিয়ে বলছেন, আনএডেড মাদ্রাসা তো একটা ছোট্ট এক বিন্দু একটা মুসলিমদের মনের অত্যাচার। মুসলিমরা বহুভাবে অত্যাচারিত হয়ে আছে, বহুভাবে অত্যাচারিত হয়ে আছে। এবং এখানে অন্য কাস্ট যারা আছেন, হিন্দু ভাই বোন তথা বিজেপি, তারা ভাবছে মুসলিমদের প্রচুর কিছু দিচ্ছে। মুসলিমদের কি দিচ্ছে সেটা আপনি সেদিন নিজে তাদের মুখ থেকে শুনেছেন। মুসলিমদের কি পাচ্ছে, একটা যেটা কথা বলে সেই কথা রাখেন, আবার বলে আমি যা বলি তাই করি। 10,000-এর একটাও হলো না। তা এর থেকে দুঃখ, এর থেকে হতাশা সংখ্যালঘুদের আর কি আছে বলুন?
মানে সংখ্যালঘুদের সঙ্গে রীতিমতো কি তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ধোকা দিচ্ছে?
কিন্তু পুরো ধোকা ছাড়া আর কি বলবো এইটাতে? আপনি দেখুন, ধোকা ছাড়া আবার কি? ধোকার থেকে আরো যদি বেশি কিছু হয়, পিশাচ যদি হয়, তাহলে এরকম বলা যায়। কারণ ওই যে বাচ্চাটা মারা গেল তামান্না, সেখানে একবার গেছেন?
বাচ্চা তো, সে তো ফেরেশতা, সে তো দেবদূত, তার কাছে একবার গেছে? ওখানে যে এমএলএ হয়েছেন নতুন, তিনি কি একবার গেছেন? সমস্ত পার্টির লোকজন তো যাচ্ছে, তাহলে একবার কি গেছেন? শিশু মরে গেছে, সেটাও নিয়ে রাজনীতি। আবার শুনছি অনেকে বলছে ওরকম তো কত তো মরে পশ্চিমবঙ্গে, একটা শিশু ভাত খাচ্ছে, তাকে বোমা ছুঁড়ে মারা হলো। কতটা সংখ্যালঘুদের নিয়ে খেলছে, সংখ্যালঘুদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এটা কি সংখ্যালঘু ভাই বোন তারা বুঝবে না? হ্যাঁ, আপনারা কাকে ভোট দেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা বিজেপির ভয়ে কি কার ভয়ে এইরকম চিরকাল এরকম করে থাকবেন, বিল্লি হয়ে থাকবেন? মানে আপনাদের বিল্লি করে রাখবে, আমি তাই বলে আমি সংখ্যালঘুদের ছোট করছি না, বিল্লির সঙ্গে তুলনা করছি না, মাফ করবেন, বলতে গিয়ে বলেছি যে আপনাদের এইরকম করে রাখবে, বিল্লি করে রাখবে, আপনারা জোরে কিছু বলতে পারবেন না। এখন জোরে বলার, গলা উঁচু করার বলার সময় এসেছে, না হলে সংখ্যালঘুদের মাদ্রাসা তো চুলোয় গেল, একদম চুলোয় গেল। শিক্ষা দীক্ষা সব দিক থেকে তো মাদ্রাসা মুসলিমরা পিছিয়ে পড়বে, চোর গুন্ডা বদমাশ ছাড়ানো বানানো ছাড়া আর কিচ্ছু নেই। কোরআন, কলম, বই, খাতা কি মুসলমানদের হাতে একবারও মাননীয় মুখ্যমন্ত্রী ধরাবেন না? শুধু কি এই করেই যাবেন? বোমা বন্দুক গুলির রাজনীতি সংখ্যালঘুদের দিয়ে সামনে দিয়ে চোর ডাকাত গুন্ডা এরকম বানাবেন? সারা পশ্চিমবঙ্গের হিন্দু ভাই বোনরা মুসলিমদের এইভাবেই চিনবে কি? মুসলিমদের মধ্যে কি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে না? সেখানে কেন স্কুল করছেন না? মুসলিমদের ডাক্তার ইঞ্জিনিয়ারিংয়ের জন্যে কেন ওয়াকফ সম্পত্তি থেকে কিন্তু সুন্দর একটা তাদের পড়ানোর ব্যবস্থা করছেন না? কেন করছেন না? তাহলে কি মুসলিমদের ডাক্তার ইঞ্জিনিয়ারিং শিক্ষিত হলে চোখ খুলে যাবে? সেই চোখ যাতে না খোলে তাহলে কি এই ব্যবস্থা? এটা ছাড়া আর কি বলবো বলুন?